ইরানি জনগণের ভাগ্য নিজেদের হাতে নেওয়ার সময় এসেছে, মন্তব্য করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। আর্থিক সংকট ও ট্রাম্পের হুমকি নিয়ে মিশ্র প্রতিক্রিয়ায় রয়েছেন ইরানিরা। ডলারের সঙ্গে তারতম্য কমিয়ে এনে সিরিয়ায় চালু হলো নতুন ব্যাংক নোট। ইয়েমেনে সৌদির সংলাপের উদ্যোগকে স্বাগত জানিয়েছে এসটিসি। ইয়েমেনে এসটিসি নিয়ন্ত্রিত একাধিক শহরে সরকারি বাহিনীর পুনর্দখল। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক, অর্থনৈতিক সহ সবশেষ খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি সাবরিনা সুপা। ভেনেজুয়েলায় ট্রাম্প প্রশাসনের সামরিক অভিযানকে স্বাগত জানিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। রবিবার মন্ত্রিসভার বৈঠকে এ নিয়ে আনুষ্ঠানিকভাবে মুখ খুলেন তিনি। এক পর্যায়ে ইরানেও এমন কিছু হতে পারে বলে প্রত্যাশা ব্যক্ত করেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, ইরানে চলমান বিক্ষোভের প্রেক্ষাপটে এমন একটি সময় আসতে পারে যখন ইরানি জনগণ নিজেদের ভাগ্য নিজেরাই নির্ধারণ করবে। ইরানি জনগণের স্বাধীনতা ও ন্যায়ের সংগ্রামের সঙ্গে ইসরায়েল পাশে থাকবে বলেও জানান তিনি।
מצדיעים לכוחות הצבא האמריקאים שביצעו מבצע מושלם.
ইসরায়েল সরকার, ইসরায়েল রাষ্ট্র এবং আমার ব্যক্তিগত নীতি অনুযায়ী আমরা ইরানি জনগণের সংগ্রামের সঙ্গে একাত্মতা ঘোষণা করছি।
ממשלת ישראל, מדינת ישראל והמדיניות שלי, אנחנו מזדהים עם המאבק של העם האיראני, עם השאיפות, השאיפות שלו לחופש ולחירות ולצדק.
ইরানিদের স্বাধীনতা, মুক্তি ও ন্যায়ের যে আকাঙ্ক্ষা, আমরা তা সমর্থন করি। খুব সম্ভবত এখন এমন একটি মুহূর্ত এসেছে যখন ইরানি জনগণ নিজেদের ভাগ্য নিজেরাই নির্ধারণ করবে।
আর্থিক সংকটের মুখে ইরানের সাম্প্রতিক বিক্ষোভ ও প্রেসিডেন্ট ট্রাম্পের হুঁশিয়ারির বিষয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছেন দেশটির সাধারণ মানুষ। ইরানিদের মতে জিনিসপত্রের দাম বাড়ার সাথে ইসরায়েলের কোনো সম্পর্ক নেই। একই সাথে ট্রাম্পের হুমকিতে তাদের কিছু যায় আসে না। তবে ইরানে দ্রুত সংকট সমাধানের কোনো সম্ভাবনা দেখছেন না বিশ্লেষকরা।
পশ্চিমা নিষেধাজ্ঞার ফলে ইরানে নিত্যপণ্যের দাম আগে থেকেই সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে। সম্প্রতি দেশটির মুদ্রার মান এক ডলারের বিপরীতে এক দশমিক চার মিলিয়ন রিয়ালে নেমে আসে। এরপরই মূলত দেশটিতে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। সাম্প্রতিক এই বিক্ষোভে প্রায় এক ডজন মানুষের প্রাণহানি ঘটেছে, যার মধ্যে নিরাপত্তা বাহিনীর সদস্যও রয়েছেন। আর্থিক সংকটের মুখে ইরানে এমন বিক্ষোভে সহিংসতা প্রকাশ্যে আসতেই হুমকি দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিক্ষোভ দমনে ইরানের সরকার সহিংসতা করলে ইরানি জনগণকে উদ্ধারে আমেরিকা এগিয়ে আসবে বলে ঘোষণা দেন তিনি। প্রয়োজনীয় অভিযানের জন্য আমেরিকা প্রস্তুত আছে বলেও জানান ট্রাম্প।
ট্রাম্পের এমন প্রচ্ছন্ন হুমকিতে ইরান ও দেশটির বাইরে শুরু হয়েছে তীব্র বিতর্ক ও রাজনৈতিক বিশ্লেষণ। তবে স্থানীয় ব্যবসায়ীরা বলছেন ভিন্ন কথা। তাদের দাবি, দেশের অর্থনৈতিক সংকটের পেছনে আমেরিকা বা ইসরায়েলের কোনো সম্পর্ক নেই।
غلطی نمی‌تونه بکنه. ما از ترامپ که هیچی، هیچ کس غلطی نمی‌تونن بکنه.
আমেরিকা আমাদের কিছুই করতে পারবে না। আমরা ট্রাম্পকে ভয় পাই না।
از این که به اونا ربطی نداره، مسئله داخلی اونه.
জনগণ হিসেবে আমরা সন্তুষ্ট কিনা সেটা আমাদের অভ্যন্তরীণ বিষয়, এতে তাদের কোনো সম্পর্ক নেই।
مگه ما میریم دخالت کنیم؟ از اون ور دنیا بخواد برامون نسخه بپیچه، وقتی پای مملکتمون باشه شعار نمیدم، دفاع می‌کنیم، ربطی نداره.
আমরাও তাদের বিষয়ে হস্তক্ষেপ করি না। ট্রাম্প পৃথিবীর আরেক প্রান্ত থেকে আমাদের হুকুম দিতে চান, কিন্তু দেশের প্রশ্নে আমরা শুধু স্লোগান দেব না, নিজেদের রক্ষাও করব।
اعتراض داریم به خودمون ربط داره، راضی باشیم به خودمون ربط داره، نباشیم به خودمون ربط داره.
نمی‌دونم چرا ما می‌خوایم مسئله اقتصادی رو ربطش بدیم به اسرائیل.
আমি বুঝি না অর্থনৈতিক বিষয়কে কেন ইসরায়েলের সাথে জড়ানো হচ্ছে।
مسئله اقتصادی آقا صبح بلند میشی همه چی گرون، لبنیات گرون، دلار گرون، این چه ربطی داره به اسرائیل؟
এটা পুরোপুরি অর্থনৈতিক সমস্যা। সকালে উঠলেই দেখা যায় দুধ, দই থেকে সবকিছুর দাম বেড়েছে, ডলারের দামও বেশি।
اگه هم می‌خوایم ربطش بدیم به اسرائیل، اون باعث اون کسی که باعث گرونیه با اسرائیل حتما دستش توی کاسه است.
এর সঙ্গে ইসরায়েলের সম্পর্ক কি? যদি কেউ ইসরায়েলের কথা টানে, তাহলে ধরে নেব যিনি দাম বাড়িয়েছেন তিনি ইসরায়েলের পক্ষের লোক।
و اینا گرونی چه ربطی داره به اسرائیل که بیاد پشت این گرونی ها وایسه؟
আর্থিক সংকটের কারণে সাম্প্রতিক সময়ে বড় আন্দোলনের মুখে পড়ে সরকারের ব্যর্থতা স্বীকার করেছেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে বিক্ষোভকারীদের সাথে সংলাপের মাধ্যমে সমাধানের চেষ্টাও করছে সরকার। তবে বিশ্লেষকদের মতে ইরান তিন ধরনের সংকটের মুখে পড়তে যাচ্ছে। বিশেষ করে অর্থনৈতিক সংকট থেকে দ্রুত মুক্তির কোনো সম্ভাবনা নেই। ব্রিটেন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান চ্যাথাম হাউসের Middle East and North Africa প্রোগ্রামের পরিচালক ডক্টর সানাম ভাকিলের মতে, ইরানে গভীর সামাজিক ও রাজনৈতিক বিভাজন তৈরি হয়েছে, যা দেশটিকে নতুন সংকটে ফেলতে পারে।
I think that they're facing a, a triple threat, um, one that they haven't faced ever before.
আমার মনে হয় ইরান এখন একসঙ্গে তিনটি বড় সংকটের মুখে পড়বে। প্রথমটি হলো নিষেধাজ্ঞা ও দীর্ঘদিনের দুর্নীতির কারণে তীব্র অর্থনৈতিক চাপ, যার দ্রুত সমাধান নেই।
Um, the threat is certainly massive economic pressure, um, and there are no immediate or quick fixes um, in, in that realm because of the sanctions, but also because of systemic corruption.
দ্বিতীয়টি হলো রাষ্ট্র ও সমাজের মধ্যে রাজনৈতিক সংকট। গত দুই দশকে ইরানে একাধিকবার বিক্ষোভ হয়েছে, যা শহর ছাড়িয়ে গ্রামেও ছড়িয়ে পড়ে এবং সহিংস রূপ নেয়। তৃতীয় এবং সবচেয়ে উদ্বেগজনক বিষয় হলো ইরান আবার ইসরায়েলের সঙ্গে, এমনকি আমেরিকার সঙ্গেও সংঘাতে জড়ানোর প্রস্তুতি নিচ্ছে।
The second pressure, of course, is the political crisis between the state and society.
এ কারণেই দেশটির নেতৃত্ব খুব হিসাব করে পদক্ষেপ নেবে বলেই ধারণা করা যায়।
Iran has witnessed multiple rounds of protests over the past two decades. Um, these protests are similar to
Masum Hasan, T B N twenty four news desk.
পুরনো ব্যাংক নোট বদলে সিরিয়ায় শুরু হলো নতুন নোটের ব্যবহার। দীর্ঘদিনের অর্থনৈতিক সংকট কাটিয়ে উঠতে এই উদ্যোগ নিয়েছে দেশটির অন্তর্বর্তী সরকার। এতে সাময়িক বিভ্রান্তির পাশাপাশি স্বস্তির কথাও জানিয়েছেন সাধারণ মানুষ। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ ও আর্থিক নিরাপত্তা প্রতিষ্ঠায় নতুন মুদ্রা কাঠামোর প্রশংসা করেছেন স্থানীয়রা।
সিরিয়ায় পুরনো ব্যাংক নোটের পরিবর্তে বাজারে ছাড়া হয়েছে নতুন নোট। রবিবার দেশটির রাজধানী দামাস্কাস সহ বিভিন্ন শহরে নতুন নোট নেওয়ার জন্য ব্যাংক ও মানি ট্রান্সফার কোম্পানিগুলোর আউটলেটে ভিড় করেন সিরিয়ানরা। নতুন নোটে আগের তুলনায় দুইটি শূন্য কমানো হয়েছে, ফলে নগদ অর্থ বহন সহজ হয়েছে। একই সাথে মুদ্রাস্ফীতি প্রতিরোধে শক্তিশালী কাঠামো দাঁড়িয়েছে। নতুন এই মুদ্রা কাঠামোয় স্বস্তি প্রকাশ করেন অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী আদিল আল হাফি।
فرق كثير،
আগে টাকা বহন করতে বড় ব্যাগ লাগত এবং এতে ছিনতাইয়ের ভয় থাকত। সেই জায়গায় এখন বড় পার্থক্য তৈরি হয়েছে।
كيس شوال تبع.
নতুন নোট হালকা ও ব্যবহার সহজ হলেও শুরুতে কিছুটা বিভ্রান্তি তৈরির অভিযোগও তুলছেন অনেকে। দোকানগুলোতে পুরনো ও নতুন দুই ধরনের নোটেই পণ্য বিক্রি হচ্ছে। বেসরকারি চাকরিজীবী মোহাম্মদ শাখা শিরোর মতে, সাময়িক বিভ্রান্তি হলেও মানুষ এতে অভ্যস্ত হয়ে উঠবে।
هلا بتلبك بتلبك مية بالمية بدها تلبك، بتلبك بتلبك لها شي شهر، شهر وشوي، إيه ياخذوا عليها.
আমি কিছু দোকানে দুই ধরনের মুদ্রাতেই পণ্যের দাম লিখতে দেখেছি। এই বিভ্রান্তি এক মাস বা তার কিছু বেশি সময় থাকতে পারে।
هلا في ناس بتخربط، هلا هلا بعض محلات فت عليها بتلاقي كاتبين بالوطني.
এরপর মানুষ ধীরে ধীরে অভ্যস্ত হয়ে যাবে। পুরনো ব্যাংক নোট থেকে দুটি শূন্য কমিয়ে নতুন মুদ্রা বাজারে ছাড়া হলেও মূল্যমান একই থাকছে। নতুন এই মুদ্রা কাঠামোকে স্বাগত জানিয়েছেন ব্যবসায়ীরাও। মাজেন হালিমের মতো ব্যবসায়ীদের মতে, অর্থনীতিতে এটি দীর্ঘমেয়াদী ইতিবাচক ফলাফল দেবে।
اكيد هلا رح يتخربط الانسان اول مرة، بس يعني مو هالخربطه هي، يعني يعني نغير العملة عشرة آلاف مقابل مليون، يعني حلوة انك تحط بس بالجزدان تبعك، يعني تحط فلوسك وتمشي.
পুরনো এক মিলিয়ন পাউন্ডের সমান এখন মাত্র দশ হাজার পাউন্ড। শুরুর দিকে একটু গোলমাল হলেও এই পরিবর্তন দারুণ সিদ্ধান্ত। যারা এই পরিবর্তন ঘটিয়েছেন তাদের ধন্যবাদ। এখন মানিব্যাগে নগদ অর্থ রাখা সহজ হবে।
এক দশকের বেশি সময়ের যুদ্ধ, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও আর্থিক সংকটে সিরিয়ায় মুদ্রাস্ফীতি হয়ে ওঠে লাগামহীন, যেখানে সামান্য কিছু পণ্য কিনতে হলেও ব্যাগভর্তি অর্থ বহন করতে হতো। জনগণের নগদ অর্থ বহনের বোঝা কমাতে মুদ্রা থেকে দুটি শূন্য কমিয়ে বৈপ্লবিক পরিবর্তন আনে সিরিয়ার নতুন সরকার। দেশে ও দেশের বাইরে সিরিয়ার অর্থনীতি পুনরুজ্জীবিত করার লক্ষ্যে এই মুদ্রা সংস্কারকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখছেন বিশ্লেষকরা। Shahnur Shahin, T B N twenty four news desk.
ইয়েমেনের সংঘাত নিরসনে সৌদি আরবের সংলাপ উদ্যোগকে স্বাগত জানিয়েছে সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিল বা এসটিসি। শনিবার এক বিবৃতিতে এসটিসি জানায়, এই উদ্যোগ রাজনৈতিক সংকট সমাধানে সৌদি আরবের প্রতিশ্রুতির প্রতিফলন। তবে কার্যকর সংলাপের জন্য দক্ষিণাঞ্চলের জনগণের ইচ্ছার স্বীকৃতি, আন্তর্জাতিক নিশ্চয়তা এবং ভবিষ্যৎ রাজনৈতিক সমাধানে গণভোটের বিষয়টি বিবেচনায় নেয়ার জোর দাবি জানিয়েছে এসটিসি। বিবৃতিতে উল্লেখ করা হয়, দু হাজার উনিশ সালের রিয়াদ চুক্তি থেকে শুরু করে দু হাজার তেইশ সালের সাউদার্ন ন্যাশনাল চার্টার পর্যন্ত সৌদি ও জিসিসি সমর্থিত সব সংলাপে এসটিসি অংশ নিয়েছে। এর আগে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে ইয়েমেনের প্রেসিডেন্সিয়াল লিডারশিপ কাউন্সিলের প্রধান রাশাদ আল আলিমির অনুরোধে সৌদি আরব এই সংলাপের আমন্ত্রণ জানায়, যা আঞ্চলিক ও আন্তর্জাতিক সমর্থন পেয়েছে।
ইয়েমেনের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী এসটিসি নিয়ন্ত্রণে থাকা বেশ কয়েকটি শহর পুনর্দখল করেছে সৌদি সমর্থিত সরকারি বাহিনী। রবিবার ইয়েমেনের প্রেসিডেন্সিয়াল লিডারশিপ কাউন্সিলের স্থানীয় কর্মকর্তা মোহাম্মদ ওমর সুয়াইলাম জানান, সরকারি হোমল্যান্ড শিল্ড বাহিনী গভর্নরের নয়টি জেলার নিয়ন্ত্রণ নিয়েছে। এছাড়াও এসটিসি নিয়ন্ত্রণে থাকা হাজরা মাউতের মুকাল্লা বন্দরেও নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে কেন্দ্রীয় সরকার। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, শুক্রবার থেকে সৌদি সমর্থিত ইয়েমেনি সরকার বাহিনীর সাথে লড়াইয়ে কমপক্ষে আশি জন এসটিসি যোদ্ধা নিহত হয়েছে। এছাড়া অন্তত একশো বাহান্ন জন এসটিসি সদস্য আহত এবং একশো ত্রিশ জন বন্দী হয়েছেন। এর আগে প্রেসিডেন্সিয়াল লিডারশিপ কাউন্সিল বা পিএলসি প্রধান রাশাদ আল আলিমিও এক বিবৃতিতে সামরিক ও নিরাপত্তা অবস্থান পুনরুদ্ধারে রেকর্ড সাফল্য অর্জনের ঘোষণা দেন। এক নজরে প্রতিদিন মধ্যপ্রাচ্যের খবর জানতে চোখ রাখুন TBN twenty four news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।